ছি ছি, স্বরাষ্ট্র উপদেষ্টা, ছি ছি, স্বরাষ্ট্র উপদেষ্টা, উপদেষ্টা সাহেব, মাননীয় উপদেষ্টা, আমাদের নিরাপত্তা দিন, মা বোনদের নিরাপত্তা দিন। আমরা কোথায় আছি? আমরা কি এখন আমাদেরকে দেশ ছেড়ে অন্য দেশে যেয়ে বসবাস করতে হবে যে আমরা আমাদের মা বোনরা তাদের স্বাধীনতাভাবে চলাফেরা করতে পারবে না? স্টুডিওতে ছবি তুলতে গিয়ে তারপর ধর্ষণের শিকার হয়েছে। মানে এখন আমরা কোথায় যাব? মানে কোথায় যাইবি? এই যে মা বোনরা এখন যদি ঘর থেকে বের হতে না পারে, ঘর থেকে বের হইলেও যদি ধর্ষণের শিকার হয়, ঘর থেকে বের হইলে যদি সম্মানহানি হয়, তাহলে মা বোনরা কিভাবে থাকবে? এমন এমন ঘর আছে যে পুরুষ লোক নাই, এমন লোক আছে যে ঘরে পুরুষ লোক নাই, চাকরির ক্ষেত্রে পেশার ক্ষেত্রে দূরে আছে, তো তাদের পরিবারের মা বোনরা কিভাবে নিরাপত্তা পাবে? তাদের মা বোনরা তো এই সমাজে বসবাস করতে হবে, এই সমাজে খাইয়ালেই বাইচে থাকতে হবে। যদি তারা যদি এখন নিরাপত্তা না পেতে পারে, তাহলে আপনাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়ে কি হলো? আর এখন সমন্বয়কদের তারা গাড়ি ঘোড়ায় চলবে, তাদের আইফোন হাতে থাকবে, তাদের অমুক গাড়ি থাকবে, মানে তারা এখন কোথায়? তাদের প্রতিবাদ নাই? তারা কি এখন রাজপথে থাকতে পারে না? মানে এখন মা বোনরা কোনোভাবে নিরাপত্তা পাচ্ছে না। মা বোনদের নিরাপত্তা পায়, মানে মা বোনরা বাসার বাইরে গেলে মানে কাজে গেছে একটা, মানে এই দেখেন, মানে কালবেলা নিউজ, স্টুডিওতে ছবি তুলতে গিয়ে ধর্ষণের শিকার হওয়া অভিযুক্ত মাদ্রাসা ছাত্রীর পাশের বাড়ি যাওয়ার সময় কিশোরীকে দলবদ্ধ ধর্ষণ। এই মানে এত উৎপত্তি বাড়লো কিভাবে? আর স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি যদি আমাদের নিরাপত্তা না দিতে পারেন, মা বোনদের যদি নিরাপত্তা না দিতে পারেন, তাহলে তাদেরকে বলে দেন, আপনি এই প্রেস বিজ্ঞপ্তিতে জানাই দেন যে আমরা আপনাদের নিরাপত্তা দিতে পারবো না, আপনারা কিভাবে বেঁচে থাকবেন সেটা আপনারা মানে তৈরি করে নেন, বা আপনারা সেটা মানে পথ দিচ্ছেন। সাধারণ জনগণ, সাধারণ মানুষ আপনাদের বসাইছে কি সাধারণ মানুষ একটু শান্তিতে থাকতে পারে, বাট চুরি, চোর, ডাকাত, ছিনতাইকারী, তারপর কি দিনে দুপুরে, দিনে দুপুরে ছিনতাই, মোহাম্মদপুরে দেখলাম দিনে দুপুরে ছিনতাই, ওপেনে তার উপরে আঘাত করতে আছে। মানে এখন স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি কি ঘুমাচ্ছেন? ঘুমাচ্ছেন নাকি চেয়ারে এসির রুমে বই আপনি বসেই রয়েছেন? আর সাধারণ মানুষ এখন দেখতে পারতেছেন তারা নিরাপত্তা পাচ্ছে না। ব্যবসা থেকে বের হইলেই তার ছিনতাই হচ্ছে, ব্যবসা থেকে বাসায় যাওয়ার সময় ছিনতাই হচ্ছে। তো এখন আপনি এখন কিছুদিন গেলেই এখনই বলবে যে আমরা আগেই ভালো ছিলাম। তারা ওদিক দিয়ে চুরিচামারি করলে, তারা যদি চুরিচামারি করে দেশটা খাইয়ে ফেলাইতো, খাইয়ে ফেলাইছে, তাতেও তারা ভালো ছিল, কিছু জন্য তাদের নিরাপত্তা ছিল, তাদের মা বোনদের নিরাপত্তা ছিল। এই ওপেনে ছিনতাই হয় নাই, ওপেনে বা ডাকাতি হয় নাই, ওপেনে চুরি হয় নাই, করলে ওই কলমের খোঁচা চুরি করছে তারা। বাট এখন যে আমাদের সাধারণ জনগণের উপরে আঘাত আনতে আছে, তো তারা কি হবে? তারা কিভাবে বাবা?
এখন এই পাশের বাড়ি কি যাওয়া এখন অপরাধ? মানে এখন বলতে পারেন যে নারীদের পোশাকে ঠিক নাই, নারীদের পোশাকে ঠিক নাই, নারীদের অসম্মান হইতেছে, নারীরা বেপর্দা চলাফেরা করতেছে। বাট পাশের বাড়ি যাওয়া কি অপরাধ? পাশের বাড়ি যাইতে পারবে না নাকি? এখন আমরা এটা বাস্তবে আছি, কোন দুনিয়ায় আছি বলেন? আপনারা যদি এখন এই না হয় আপনারা থাকেন, আপনারা এই দেশে থাকেন, আর এই সাধারণ জনগণ যারা আছে, সাধারণ মানুষ যারা আছে, তাদেরকে ওই সূর্যগ্রহে পাঠাই দেন। প্লেন, উড়োজাহাজ, বিমান লইয়া, উড়োজাহাজ লইয়া সব ওইতে পাঠাই দেন, সূর্যগ্রহে পাঠাই দেন। মানুষ আমরা সাধারণ জনগণ ওই যে বসবাস করি, আর আপনারা এই দেশে বইয়ে থাকেন, এসি রুমে থাকেন, তারপর বিকেলে আপনারা ভালোভাবে খান, থাকেন। আমার সাধারণ জনগণ, এই যে মা বোনরা এখন বের হইতে পারতে আছে না, মা বোনরা বের হইলেই তারা ধর্ষণের শিকার হইতে আছে। তারপরে এই ছবি তুলতে গেছে সেখানে স্টুডিওতে, সেখানেও এই ধর্ষণের শিকার হয়েছে। সাধারণ মানুষ কোনোভাবে নিরাপত্তা নাই, নিরাপত্তা নাই। তো আপনারা আপনাদের বয়কটের ডাক দেবে না, আপনাদের পদত্যাগের ডাক দেবে না? মানে আন্দোলনকে আবার করতে পারবে না তারা? পারবে, কিন্তু সাধারণ জনগণ কিন্তু যখন তাদের হাতে আইন তুলে নেবে, যদি আপনারা আইন প্রয়োগ না করেন, সাধারণ জনগণ আইন তুলে হাতে নিতে কিন্তু দ্বিধাবোধ করবে না। আমার পরিবারের সাথে যদি এরকম ঘটনা করে, আমি কি আইন হাতে তুলে নিতে বাধ্য হব না? হব, হব। বাট আপনারা যদি আইন প্রয়োগ না করেন, তো বাধ্যই আমার আইন তুলে নিতে হবে, আমার হাতে আইন তুলে নিতে হবে। কারণ আমার পরিবারে নিয়ে নিরাপত্তা নিতে হইলে, পরিবারকে বাঁচাতে হলে আমার আইন তুলে নিতে হবে, আইন হাতে তুলে নিতে হবে। করার কি আছে? আমার পরিবারকে নিরাপত্তা দিতে হবে না? আমি পুরুষ, আমার পরিবারকে নিরাপত্তা দিতে হবে। এখন যদি আপনারা নিরাপত্তা না দিতে পারেন, তাহলে আমাদের কি হবে? সাধারণ মানুষের কি হবে? মানে কারা ঘটনা ঘটাচ্ছে তাদেরকে খুঁজে যদি না বের করতে পারেন, মানে যেখানে ঘটনা ঘটতে আছে সেখানে কি কোনো সিসি ফুটেজ নাই, কোনো ফুটেজ নাই? তাদেরকে দেখে কি শনাক্ত করা যায় না? তারপরে তো হাজার হাজার ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে, তাদেরকে শনাক্ত করা যায় না? যায়। কিন্তু আপনারা কেন, আপনারা কি করতে আছেন ভাই? ভাই না ভাই, আপনারা কি করতে আছেন? আপনারা কি এসি রুমে ভাই ঘুমাইতে আছেন? আর আমরা এদিকে ভাই হতাশায় ভুগতে আছি, হতাশায় ভুগতে আছি, রাস্তায় বের হতে পারতে আছে না। সাধারণ মানুষ যারা ব্যবসায়ী আছে, যাদের পকেটে একটু মাল কামি আছে, তারা সন্ধ্যার পর বাইরে বের হতে পারতে আছে না, সন্ধ্যার পর ব্যবসা থেকে বাইরে বের হতে আছে। তাহলে মানুষ কি হবে? বিপদ আপদ তো একটা আছে, তো রাস্তায় বের হবে না যদি, তাদের একটা সমস্যা হতেই পারে। এখন আপনারা ঘুমাইয়েন না, আর ঘুমাইয়েন না, সাধারণ মানুষের দিকে একটু ভাবেন। আপনাদের ওই চেয়ারে বয়স ওই ক্ষমতা দেশে সাধারণ জনগণ, সাধারণ জনগণ ক্ষমতা দিয়েছে কিসের জন্য? কিসের জন্য দিয়েছে? যে সাধারণ মানুষ একটা নিরাপত্তা পায়। সেই নিরাপত্তাটা একটু দয়া করিয়া মা বোনদের দেন, মানুষদের দেন, এই ছিনতাইকারীর হাত থেকে সাধারণ জনগণকে বাঁচান।